বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. রাত পোহালেই প্রধানমন্ত্রীর সভা রয়েছে। শনিবার তাহেরপুরে প্রধানমন্ত্রীর সভা করবেন, তাই নেতাজি পার্ক ময়দানে সভার প্রস্তুতি। প্রশাসনের প্রস্তুতি তুঙ্গে, হেলিপ্যাডে ট্রায়াল রান, এলাকা জুড়ে মোতায়েন বিশাল পুলিশ এবং কেন্দ্র বাহিনী। শনিবার তাহেরপুরে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি সভা করবেন। নেতাজি পার্ক ময়দানে সভা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। প্রশাসনের প্রস্তুতি তুঙ্গে রয়েছে এই সভাকে কেন্দ্র করে। প্রতিনিধি প্রসেনজিৎ বিশ্বাস রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, প্রস্তুতির ছবিটা কেমন?
দেখো, আগামীকাল নদিয়া তাহেরপুরের নেতাজি পার্ক ময়দানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে সভা, সেই সভা ঘিরে রয়েছে শেষের প্রস্তুতি, অর্থাৎ প্রস্তুতি কিন্তু তুঙ্গে রয়েছে। এবং সকাল থেকে যেটা আমরা দেখছি যে কার্যত পুলিশ প্রশাসন কিন্তু মুড়ে ফেলা হয়েছে টোটাল গোটা এই তাহেরপুর অঞ্চল জুড়ে, অর্থাৎ যে হেলিপ্যাড চত্বর রয়েছে সেই হেলিপ্যাড চত্বরেও কিন্তু বিশেষ নজর রাখা হয়েছে। এবং সকাল থেকে যেটা আমরা লক্ষ্য করছিলাম যে চপারের মহড়া চলছে, অর্থাৎ আগামীকাল কিন্তু এই হেলিপ্যাডেই নামবেন প্রধানমন্ত্রী। তারপরেই কিন্তু পাশে দিয়ে একটি রাস্তা রয়েছে, যে রাস্তার দুই দুই পাশ দিয়ে কিন্তু ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছে এবং কড়া নজরদারি রয়েছে। সকাল থেকে যেটা দেখছিলাম, স্নাইপার ডগ এবং মেটাল ডিটেকটিভ দিয়ে এলাকা জুড়ে কিন্তু তল্লাশি চালানো হচ্ছিল যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে। এরপরেই কিন্তু প্রধানমন্ত্রী সভাস্থলে যাবেন এবং তারপরেই কিন্তু প্রথমেই ঠিক এগারোটার দিকে সভা শুরু হবে, যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি।
আচ্ছা,
সেই সভায় কার্যত সরকারি সভা এবং সেখানে প্রশাসনিক বৈঠক করবেন। তারপরেই দুপুর বারোটা থেকে জনসভায় তিনি যাবেন এবং জনসভায় বক্তব্য রাখবেন। তারপরেই কিন্তু তিনি ঠিক এক একটার দিকে রওনা দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ এই যে সভায় আগামী দিন কি আলোচনা হবে সেই দিকে কিন্তু মুখিয়ে রয়েছেন এলাকার মানুষ, চাইছেন পরিবর্তন, অর্থাৎ রাজ্যের পরিবর্তন এবং উন্নয়নের কথা কিন্তু বারবার বলছেন, অর্থাৎ সেই আশায় কিন্তু তাকিয়ে রয়েছেন এলাকার মানুষ। অর্থাৎ সকাল থেকে কিন্তু যে প্রস্তুতি আমরা দেখছি, প্রশাসনের তৎপরতা যা চোখে পড়ার মতো, অর্থাৎ গোটা এলাকা জুড়ে কিন্তু পুলিশ মোতায়েন রয়েছে যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে। সমজিৎ।
ধন্যবাদ প্রসেনজিৎ।